আসসালামু আলাইকুম everyone, I am MD Tariquzzaman from Zhengzhou University, and আজকে আমাদের সাথে আমাদের জ্যাংজু ইউনিভার্সিটির MBBS এর একজন ছাত্র উপস্থিত আছে। সো তুমি তোমার নাম বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে ইয়াসির আরাফাত। আমি বর্তমানে জিয়াংজি ইউনিভার্সিটিতে bachelor of medicine, bachelor of সার্জারিতে অধ্যয়ন করছি 2024 ইনটেকে।
ওকে, সো ইয়াসির, তুমি বলো তো, তুমি চায়না যে আসছো তোমার কয় মাস হয়েছে?
আমি চায়না এসেছি অলমোস্ট 2 মাস হয়ে গেছে।
ওকে, সো তুমি যে MBBS হিসেবে তোমার তুমি বিদেশে MBBS নিয়ে পড়ার জন্য চায়না তোমার গন্তব্যস্থল হিসেবে কেন চুজ করছো, সেটা যদি সবার উদ্দেশ্যে বলতা।
তার অনেকগুলো রিজন আছে, তার মধ্যে কয়েকটা মেইন রিজন হচ্ছে, ফার্স্ট অফ অল বিদেশে MBBS এর কথা চিন্তা করলে কয়েকটা রাষ্ট্র আগে সিলেক্ট করতে হয়। যেমন বিদেশে MBBS যদি মালয়েশিয়া রয়েছে, চায়না রয়েছে, কিরগিজস্তান রয়েছে। কিরগিজস্তান হচ্ছে আগে ছিল রাশিয়ার একটা অঙ্গরাজ্য। তো এই তিনটা দেশে মেডিকেল হচ্ছে মেডিকেলে পড়াশোনার জন্য ওয়ান অফ the best. তো তিনটার সাথে কম্পেয়ার করলে চায়নাকে আগেই রাখতে হয়, কেন হচ্ছে চায়নার হচ্ছে ল্যাব ফ্যাসিলিটিস, মেডিকেল ফ্যাসিলিটিস, হচ্ছে class schedule, teaching system and হচ্ছে হসপিটাল ফ্যাসিলিটিস, ওভারঅল সব কিছু আদার্স ইউনিভার্সিটিস বা আদার্স কান্ট্রিগুলো থেকে অনেক ভালো ছিল। যার কারণে আমি যে চায়নাকে চয়েস করে নিয়েছি মেডিকেলের জন্য।
ওকে, সো তুমি বলেছো যে তোমার চায়নায় যে আসছো তোমার অলরেডি 2 থেকে 3 মাস হয়ে গিয়েছে, রাইট? সো চায়না আসার পর তোমার চায়না ইউনিভার্সিটির কোয়ালিটি, চায়নার আবহাওয়া, চায়নার পরিবেশ, এখানে পড়ার যে একটা পরিবেশ, জ্যাংজুর তোমার পড়ার যে একটা পরিবেশ, জ্যাংজু ইউনিভার্সিটি, সব কিছু নিয়ে তোমার অনুভূতিটা কেমন?
এখানে আসার আমি যখন প্রথম এসেছি এখানে, তখন এখানে আবহাওয়া ছিল অলমোস্ট 2 থেকে 3 ডিগ্রি, তখন হালকা তুষার ছিল। বর্তমান আবহাওয়ার কথা হচ্ছে চিন্তা করতে গেলে বর্তমান আবহাওয়া যেমন আজকের ওয়েদার হচ্ছে 31 ডিগ্রি সেলসিয়াস অলমোস্ট গরমে। এই যে দুইটা ওয়েদার যে ডিফারেন্সিয়েশনটা, এটা অলমোস্ট অনেক, মানে একদম কি বলবো, নিজের কাছে অনেক অনুভূতি ফিল হচ্ছে যে ওয়েদার যে চেঞ্জেসটা একদম ইন্টারেস্টিং একটা ওয়েদার।
ওকে, এই যে তুমি বিদেশে উচ্চশিক্ষার মাধ্যম হিসেবে চায়নাকে বেছে নিছো এবং চায়নাতে চলে আসছো, 2 মাস হচ্ছে, তোমার এই জার্নিতে তোমাকে কি হেল্প করছে এবং কাদের মাধ্যমে তুমি এখানে আসছো?
এক্ষেত্রে আমি বলতে পারি যে আমাকে টোটাল প্রসেস হেল্প করেছে Dream Abroad with scholarship. Dream Abroad with স্কলারশিপের যে বর্তমান ফাউন্ডার আদনান ভাইয়ের সাথে আমার হচ্ছে আজ থেকে 1.5 বছর আগে থেকে পরিচয়। তখন আমি কলেজে পড়াশোনা করি, তখন থেকে ভাইয়ের সাথে বিভিন্ন সাজেশন নিতাম MBBS এ পড়াশোনার জন্য কোথায় বেস্ট হবে, কোন কান্ট্রিটা বেস্ট হবে। তারপর আমি নিজেও রিসার্চ করেছিলাম অনেক গুগলে বা আদার্স ওয়েবসাইটগুলোতে। তারপর আমি চিন্তা করলাম যে প্রথম আমি হচ্ছে সুজু মেডিকেল ইউনিভার্সিটি চয়েস করলাম। তারপর <clears throat> সুজু মেডিকেল ইউনিভার্সিটি অফারটা আসে, চান্স হয়। তারপর আমি জিয়াংজুটা দেখতে পাই, জিয়াংজু সব রিসার্চ করে দেখি যে জিয়াংজু যে বর্তমান hospital, first affiliated hospital of Zhengzhou University, এটা হচ্ছে ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে লার্জেস্ট হসপিটাল, যার বেড ক্যাপাসিটি অলমোস্ট 12,000 প্লাস। সেই কারণে আমাকে জিয়াংজুটা বেছে নেওয়া। এবং জিয়াংজু ইউনিভার্সিটিটা হচ্ছে one of the most biggest university in China এবং ওদের এনভায়রনমেন্টাল সিস্টেম অনেক গুড, যার কারণে হচ্ছে এই ইউনিভার্সিটি আমার চয়েস করা সুজু মেডিকেল বাদ দিয়ে। এক্ষেত্রে total process Dream Abroad with scholarship আমাকে হেল্প করেছে A to Z, যত অ্যাপ্লিকেশন থেকে শুরু করে এবং ইউনিভার্সিটিতে পৌঁছে এবং এখানে আসার পর যে পিক আপের যে বিষয়টা থাকে, এয়ারপোর্ট থেকে রিসিভ করে ইউনিভার্সিটিতে পৌঁছে দেওয়া, ইউনিভার্সিটি গিয়ে রেজিস্ট্রেশন করে দেওয়া, তারপর ডর্মে উঠে দেওয়া বা ইউনিভার্সিটিতে যদি পারমিশন থাকে যে অ্যাপার্টমেন্ট দেওয়া, কমিউনিটি অ্যাপার্টমেন্টগুলো উঠিয়ে দেওয়া এবং হচ্ছে আদার্স যে কাজগুলো ভিসা রিনিউ করা, টোটাল প্রসেসে হচ্ছে ওদের যে প্রতিনিধি থাকে, যেমন আমার প্রতিনিধি ছিল এমডি তারিকুজ্জামান ভাই, ভাই সফটওয়্যারে পরে অলমোস্ট 6 মান্থ ধরে ভাই আমাকে A to Z total একদম আমার নিজে আপন ভাইয়ের মতোই এবং লোকাল গার্ডিয়ান হিসেবে উনি হেল্প করেছে, যা অন্যান্য আদার্স প্রভিন্সের প্রতিনিধিগুলো থেকে আমার মনে হচ্ছে সবচেয়ে বেস্ট।
ওকে, ধন্যবাদ ইয়াসির। তো Dream Abroad স্কলারশিপ তোমাকে, Dream Abroad স্কলারশিপ তথা ওয়েস্টফোর্ড এডুকেশন তোমাকে এখানে আসার আগে দিয়ে আমরা জানি যে প্রত্যেকটি ইউনিভার্সিটিতে তোমার ডুওলিঙ্গো অথবা আইএলটিএস একটা প্রিপারেশন নিতে হয় বা একটা আইএলটিএস সার্টিফিকেট বা ডুওলিঙ্গো সার্টিফিকেট তোমার থাকতে হবে, এটা বাধ্যতামূলক। তো তুমি যখন এখানে আসছো, তুমি তোমার এই ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেটের প্রস্তুতি তোমাকে নিতে তোমাকে সাহায্য তোমাকে কে করেছে বা কীভাবে তুমি নিয়েছো?
এক্ষেত্রে আমি বলি যে ড্রিম অ্যাব্রোডে ওদের দুইটা ফ্যাসিলিটিস আছে। একটা হচ্ছে ওরা ফ্রিতে স্পোকেন ইংলিশ কোর্স করায়, তারপর হচ্ছে ডুওলিঙ্গো যে কোর্সের যে বা ট্রেনিংয়ের যে বিষয়টা ওরা এটা সাপোর্ট দেয় টোটালি এবং এক্সামের জন্য প্রিপেয়ার করে এক্সাম দেওয়ার ব্যবস্থা করে দেয়। তারপর হচ্ছে চাইনিজ, বেসিক চাইনিজটা যদি জানেন তাহলে এখানে সবচেয়ে বেশি বেটার, কারণ চায়নাতে most of the people English অত ভালো না, তারা ইংলিশে জানেই না বলতে চলে। যেমন এয়ারপোর্টে নামার পর ইংলিশে অনেক জটিলতা ফিল আপ করতে হয়, জটিলতা ফিল করতে হয়। তারপরে আপনি যদি বেসিক ইংলিশটা দেশ থেকে জেনে আসেন তাহলে এখানে আপনার জন্য অনেকটাই বেটার। এরপরে আমরা হচ্ছে মিনিমাম কমিউনিকেশনটা করতে পারবেন ইমিগ্রেশন অফিসারদের সাথে, যে কারণে এই ড্রিম অ্যাব্রোডে উদ্যোগটা অনেক বেস্ট ছিল এবং আমি এই ফ্যাসিলিটিসটা পেয়েছি। এখন বর্তমান হচ্ছে আমাদের যে ইউনিভার্সিটি কথা, আমাদের ইউনিভার্সিটিতে চান্স পাইতে হলে ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেটটা মাস্ট ইম্পর্টেন্ট। ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেটটা লাগবেই। তারপর হচ্ছে এন্ট্রান্স এক্সাম দিতে হয়, 3 ঘন্টার একটা এন্ট্রান্স এক্সাম দিয়ে সিলেক্টেড হয়ে তারপরে ইউনিভার্সিটি চান্স পাইতে হয়।
ওকে, সো তুমি বলেছো যে তোমাকে ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেটের জন্য তোমাকে ট্রেনিং করিয়েছে, তোমার ডুওলিঙ্গো সার্টিফিকেটের জন্য তোমাকে প্র্যাকটিস করিয়েছে এবং এর পাশাপাশি তোমাকে চাইনিজ ল্যাঙ্গুয়েজও করিয়েছে, ঠিক না? তো চাইনিজটা তোমাকে কতটুকু পর্যন্ত শেখা? চাইনিজ তো আমরা জানি যে চাইনিজ HSK 1, HSK 2, HSK 3 পর্যন্ত আছে।
HSK 1 পর্যন্ত আমাকে করিয়েছিল।
HSK 1 complete করিয়েছে না? ওকে, যাক আলহামদুলিল্লাহ। সো ওভারঅল তুমি যদি Dream Abroad স্কলারশিপ তথা ওয়েস্টফোর্ড এডুকেশনকে তুমি যদি একটা 10-এর মধ্যে তুমি যদি রেটিং করতে চাও, তুমি তাকে কত দিতে চাবা?
আদার্স এজেন্সি বা এজেন্টগুলো থেকে যদি কম্পেয়ার করি তাহলে Dream Abroad হচ্ছে টপ নাম্বার ওয়ানে থাকার কথা, নাম্বার ওয়ানে থাকবে আমি মনে করি।
এটা তুমি কেন মনে করো বলো তো একটু?
কারণ ওদের যে অন্যান্য এজেন্টগুলোর সাথে কম্পেয়ার করতে অন্যান্য এজেন্টগুলো সব হচ্ছে আপনাকে অ্যাপ্লিকেশন করে দিবে বা রেজিস্ট্রেশন করে দিবে বা ওখান থেকে আপনাকে ডরমেটরিটা বুকিং করে দিবে। বাকি সব কিছু হচ্ছে একটা স্টুডেন্টকে নিজে নিজেই করে নিতে হবে, যেটা Dream Abroad A to Z সব ওদের একটা প্রতিনিধি দিয়ে ওরা এই সাপোর্টটা দিয়ে থাকে। টোটাল হচ্ছে কম্পেয়ার করতে গেলে যে এখানে যে একটা চায়না আসার পর মানসিকতার একটা বিষয় থাকে, যে মন মানসিকতা একটা বিষয় থাকে, মন মানসিকতা মেন্টালি একটা মেন্টালি সাপোর্ট লাগে, এই সাপোর্টটা প্রয়োজন, যে সাপোর্টটা ওদের প্রতিনিধি দিয়ে থাকে।
ওকে।
এই সাপোর্টটা আদার্স এজেন্সিগুলো দিয়ে থাকে না।
হুম হুম সো ইয়াসির আরাফাত, তোমাকে অনেক অনেক ধন্যবাদ তোমার গুরুত্বপূর্ণ সময়টা আমাদেরকে দেওয়ার জন্য। সো আমি আশা করি তুমি স্যাটিসফাইড তোমার ওভারঅল সব কিছু নিয়ে।
হ্যাঁ, I am also satisfied.
Thank you so much Yasir.
আর হচ্ছে আরেকটা কথা বলে, বর্তমানে চায়নাতে দিন দিন হচ্ছে চায়নার নিয়ম কানুন রুলস রেজুলেশন হচ্ছে অনেক কঠোর হচ্ছে। ইউনিভার্সিটিগুলোতে চান্স পাইতে এখন অনেক টাফ হয়ে পড়তেছে দিন দিন। আর হচ্ছে ভালো যেই চায়নাতে পড়াশোনার জন্য আগ্রহী হয়ে থাকলে ভালোভাবে প্রস্তুতি নিয়ে, ইংলিশ প্রফিসিয়েন্সি ভালোভাবে প্রস্তুতি নিয়ে, বিগত বছর বিগত বা প্রিভিয়াস স্টাডিজ বেসিকগুলো জেনে তারপর ওদের এন্ট্রান্স এক্সামের জন্য প্রিপারেশন হয়ে দেন হচ্ছে চায়নার অ্যাপ্লিকেশন করে আসা উচিত।
সো তোমাকে অনেক অনেক ধন্যবাদ তোমার গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমাদের দর্শকের উদ্দেশ্যে শেয়ার করার জন্য। সো ইয়াসির আরাফাত, ভালো থাকো তাহলে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।